এক গ্রামে এক বৃদ্ধা মিনু শিয়ালিনী তার সৎ মেয়ে শেফালি শিয়ালিনী আর নিজের মেয়ে শিউলি শিয়ালিনীর সাথে বাস করত। মিনু শিয়ালিনী ছিল খুবই অত্যাচারী। নিজের মেয়েকে অনেক ভালোবাসলেও সৎ মেয়েকে একদম সহ্য করতে পারত না। সারাদিন বাড়িতে কাজ করিয়ে নিত। শেফালি, এই শেফালি, কোথায় গেলি রে শুনি? সেই কখন থেকে ডাকছি, কথা কি কানে যাচ্ছে না নাকি?
হ্যাঁ মা বলো, ডাকছিলে?
হ্যাঁ ডেকেছি তো, এতক্ষণে তোর মনে হলো যে আমি ডেকেছি? কত বেলা হয়েছে, আমাকে খাবার দে। এই বয়সে এসেছে একটু তিন বেলা সময় মতো খাবো, তাও মনে হয় হবে না আমার, না খেয়ে থাকতে হবে।
মা, আমি তো সকালে ঘুম থেকে উঠে একা হাতে সব সামলাই, একটু তো দেরি হবেই তাই না? থালা বাসন পরিষ্কার, উঠোন ঝাড়ু দেওয়া, রান্না বান্না করা, কত কাজ থাকে আমার।
কি কাজের হিসাব দেখাতে এসেছিস তাই না? বলি দরকার হলে ভোরে উঠে রান্না শুরু করে দিবি, তবুও আমার সকাল সাতটার আগে সব কাজ কমপ্লিট চাই। মিনু যখন চিৎকার চেঁচামেচি করছিল, এমন সময় শিউলির ঘুম ভেঙে যায় আর শিউলি ঘুম ঘুম চোখে সেখানে চলে আসে।
কি হয়েছে মা? সকাল সকাল এত চিৎকার করছো কেন? নিশ্চয়ই হতচ্ছাড়ি কিছু করেছে তাই না? যেন আমার ঘুমটা ভেঙে যায়। আমার সুখ তো এর সহ্য হয় না।
এ কি মা, তুই উঠে পড়লি কেন? যা মা যা, আবার ঘুমিয়ে পড়। এত তাড়াতাড়ি কেউ উঠে পড়ে নাকি? পাগলি মেয়ে আমার।
আর কি ঘুমাবো, ঘুম তো ভেঙে গেছে।
শিউলি রাগ করে চলে যায়। হয়েছে হয়েছে তোর শান্তি, হতচ্ছাড়ি। আমি আবার কি করলাম মা? তোমার চিৎকারেই তো বোনের ঘুম ভেঙে গেল। কি আবার আমাকে দোষ দিচ্ছিস? মুখে মুখে তর্ক করছিস? দাঁড়া, তোকে আজ আমি দেখাবো মজা। এরপর মিনু শিয়ালিনী একটা লাঠি হাতে নেয় আর সেই লাঠি দিয়ে শেফালিকে অনেক মারতে থাকে।
মা, আমাকে মারবে না, মারবে না আমাকে, আমি কোনো দোষ করিনি মা, আমাকে মারবে না তুমি।
শেফালি মার খেয়ে প্রচুর কাঁদতে থাকে। এদিকে মিনু শিয়ালিনী নিজের ঘরে যায় আর খাবার খেতে থাকে। এভাবেই অত্যাচারে শেফালির দিন কাটছিল। শেফালি, এই শেফালি, নদীর পাড় থেকে জল নিয়ে আয় বলছি। ঘরে খাবার পানি নেই। তোর কি কোনো কাণ্ড জ্ঞান নেই নাকি? হ্যাঁ, গলাটা আমার শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ মা যাচ্ছি, এই যাবো আর আসবো, বেশি সময় লাগবে না।
শেফালি কলস হাতে নিয়ে নদীর পাড়ে যায় পানি আনতে।
আর যেই না পানি নিতে ধরে অমনি শেফালি ধপাস করে পানিতে পড়ে যায় আর হাঁপাতে হাঁপাতে অন্য রকম এক অদ্ভুত জাদুই গ্রামে চলে যায়।
এ কি, এ আমি কোথায় এলাম রে বাবা? গ্রামটা কেমন জানি শুনশান নীরবতা বিরাজ করছে, আশেপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না। এই গ্রামে কেউ থাকে নাকি? এগিয়ে যেতে থাকি তো।
শেফালি সামনের দিকে এগিয়ে যেতে থাকে। গ্রামটি ছিল ভীষণ সুন্দর, ফুলে ফলে একদম ভরা। শেফালি যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছিল ততই গ্রামটির সৌন্দর্য আরো দেখতে পারছিল। এমন সময় শেফালি কারো ডাক শুনতে পায়।
এই যে মেয়ে, এই যে, আমাকে কি শুনতে পাচ্ছো? এদিকে তাকাও, এই যে আমি এখানে, এই যে। কে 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 তুমি আমাকে ডাকছো যে? ও তুমি, বলো কলা গাছ, আমায় ডাকছো কেন? আমায় একটু সাহায্য করো মেয়ে, বড্ড অসহায় হয়ে তোমার কাছে সাহায্য চাইছি। কি সাহায্য বলো আমায়? আমার এই কলার মোচার কারণে আমার খুব ভারী লাগছে, মনে হচ্ছে এই বুঝি ভেঙে পড়ছি। আমাকে একটু বাঁচাবে? কলার মোচাটা পেরে কি নিচে রাখবে? তুমি কোনো চিন্তা করো না, আমি তোমায় সাহায্য করছি।
এরপর শেফালি কলার মোচাটা গাছ থেকে পেরে মাটিতে রেখে দেয় আর কলা গাছ অনেক খুশি হয় আর শেফালিকে ধন্যবাদ দেয়। এরপর শেফালি আবার সামনের দিকে এগিয়ে যেতে থাকে।
হায় সৃষ্টিকর্তা, সন্ধ্যা তো নেমে এলো, আমি তো এই গ্রামের কিছুই চিনি না। এখন আমি কোথায় যাব, কি করব আর কি বা খাবো? যদি কোনো হিংস্র জন্তু থাকে আর আমাকে খেয়ে ফেলে? আর খেয়ে ফেললেও কোনো সমস্যা নেই, সৎ মায়ের এত অত্যাচার সহ্য করার থেকে আমার মরে যাওয়া অনেক ভালো।
শেফালি ভয়ে ভয়ে এগিয়ে যেতে থাকে। এমন সময় শেফালি সামনে একটা কুঠির দেখতে পায় আর শেফালি ভীষণ খুশি হয়ে যায়।
আরে আরে, এই তো এতক্ষণে একটা কুঠির দেখতে পেলাম। আমি বরং আজকে রাতটা এখানে আশ্রয় নেই, তাহলে আমার কোনো বিপদ হবে না।
শেফালি সেই কুঠিরে যায়। সেই কুঠিরে একটা বৃদ্ধা থাকতো। শেফালির ডাক শুনে বৃদ্ধা বাহিরে বেরিয়ে আসে।
কে তুমি এই জঙ্গলে?
এরপর শেফালি সবটা খুলে বলে।
আমাকে একটু আশ্রয় দিবে বুড়িমা? আশ্রয় দিলে আমার বড্ড উপকার হতো। সে না হয় আশ্রয় দিলাম, কিন্তু আমার এখানে থাকতে হলে তোমাকে কাজ করে খেতে হবে। আমাকে বাড়ির সব কাজ করে দিতে হবে। দিব দিব, আমি বাড়ির সব কাজ করতে পারি, তোমায় সব কাজ করে দিব বুড়িমা।
এরপর শেফালি বাড়ির সব কাজ করতে থাকে। শেফালির কাজ দেখে বুড়ি অনেক খুশি হয়ে যায়। এদিকে মিনু শিয়ালিনী শেফালি না ফিরে আসায় ভীষণ খুশি হয়, আর অন্যদিকে শেফালিকে এত কাজ করতে দেখে বুড়ি ভীষণ খুশি হয়ে যায়।
বাহ, তুমি তো ভীষণ সুন্দর কাজ করো, একদম আমার মন জয় করে নিয়েছো। সত্যি তুমি অনেক ভালো একটা মেয়ে।
এভাবেই শেফালি বৃদ্ধার মন জয় করে নেয়। এভাবেই আরো দিন কাটতে থাকে। একদিন বৃদ্ধা শেফালিকে বলে,
শেফালি চলো, তোমায় আমি আজকে একটা জায়গায় নিয়ে যাই।
এরপর বৃদ্ধা শেফালিকে একটা নদীর পাড়ে নিয়ে যায়।
এই নদীতে ডুব দাও, তাহলেই বুঝতে পারবে।
এরপর শেফালি যেই না নদীতে ডুব দিয়ে ওঠে, অমনি শেফালির গা ভর্তি গহনা হয়, আর শেফালির হাতে একটা ছোট বালতি ভর্তি স্বর্ণ থাকে।
বুড়িমা, এত কিছু আমার জন্য? এত এত স্বর্ণ আমার? আমি এত স্বর্ণ দিয়ে কি করব শুনি? তুমি অনেক সৎ আর ভালো মনের মেয়ে, তাই তোমায় আমি উপহার দিলাম। তুমি আবার ডুব দাও, তাহলে তোমাদের গ্রামের নদীতে আবার চলে যাবে, যেখানে তুমি প্রথমে গিয়েছিলে।
এরপর শেফালি যেই না নদীতে আবার ডুব দেয়, অমনি তার গ্রামের নদীতে চলে আসে।
এই তো আমার গ্রাম, যাই তাড়াতাড়ি বাড়িতে চলে যাই। মা নিশ্চয় এত স্বর্ণ দেখলে আমায় আর কোনোদিন অত্যাচার করবে না।
এরপর শেফালি বাড়িতে চলে আসে, আর শেফালিকে এতদিন পর দেখার পর শিউলি আর মিনু অবাক হয়ে যায়। তার সাথে এত গহনা দেখে আরো অবাক হয়ে যায়। হ্যাঁ রে হতচ্ছাড়ি, এতদিন কোথায় ছিলি শুনি? আর ও মা, কতগুলো গহনা, এত গহনা কোথায় পেলি আমাকে বলতো? এরপর শেফালি সবটা খুলে বলে। সবটা শুনে ওদের মামের ভীষণ লোভ হয়। হ্যাঁ রে মা শিউলি, তাহলে আর দেরি কেন, যা এক্ষুনি তুইও যা, আর গিয়ে সোনার গহনা যা পারিস সব নিয়ে আয়। মিনুর কথায় শিউলি আর কোনো দেরি করে না। শিউলি নদীতে যায় আর নদীর পানিতে ডুব দেয়, আর অমনি শিউলি সেই জাদুই গ্রামে চলে যায়।
এই তো চলে এসেছি, এবার আমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
এরপর শিউলি সামনে এগিয়ে যেতে থাকে, আর শিউলির কাছে কলা গাছ একইভাবে সাহায্য চায়।
ধুর বাপু, তুমি এসেছো আমাকে এখন বিরক্ত করতে। আমি যাচ্ছি সোনা গহনা আনতে, তোমাকে সাহায্য করতে আমার ঢের হয়েছে।
এসব বলে শিউলি সামনের দিকে এগিয়ে যেতে থাকে আর বৃদ্ধার কঠোর দেখতে পায়।
কে মা তুমি আমার এখানে এসেছো যে?
আমি শেফালির ছোট বোন গো, আমাকে সোনা গহনা দাও তো, দিদির মতো আমার অনেক সোনা গহনা চাই।
তোমার সোনা গহনা চাই? তাহলে আমাকে কাজ করে দিতে হবে যে।
আমি কোনো কাজ করতে পারবো না বাবা, আমি বাড়িতে কোনো কাজ করি না, তুমি ভাবলে কি করে তোমায় সাহায্য করব? চুপচাপ সোনা গহনা দাও, চলে যাই।
তোর সোনা গহনা চাই তাই না? ঠিক আছে, চল আমার সাথে।
এরপর বৃদ্ধা শিউলিকে সেই নদীর পাড়ে নিয়ে যায়।
এই যে নদী, এখানে ডুব দে।
এরপর শিউলি যেই না নদীতে ডুব দেয়, অমনি শিউলির পুরো চেহারা কুৎসিত হয়ে যায়।
এ কি আমার চেহারা! হায় হায়, আমি এমন কুৎসিত হলাম কি করে? না না, আমি তেমন চেহারা চাইনি, সোনা গহনা কই?
তুই হলি অহংকারী, আর তোর এই শাস্তি তোর জন্য প্রাপ্য। এবার আরেক ডুব দিয়ে চলে যা সোজা।
শিউলি ক্ষমা চাওয়ার পরও বৃদ্ধা ক্ষমা করে না। এরপর শিউলি আবার ডুব দিয়ে নিজের গ্রামে চলে আসে।
আচ্ছা দিদিমা, তোমার কাছে রোজ গল্প শুনতে আসি, তুমি আবার রাগ করো না তো?
আরে না রে দিদিভাই, তোর যখন ইচ্ছে তুই তখন এসে আমার কাছে গল্প শুনবি। এই পৃথিবীতে আমার আপন বলতে একমাত্র তুই আছিস, যে আমার সব সময় পাশে থাকে।
আচ্ছা দিদিমা, তাহলে তুমি সেই দিনের বাকি গল্পটা একটু শোনাবে আমাকে?
ও তাই বুঝি, ঠিক আছে। সে অনেক দিন আগের কথা। দূরের এক বনে হালুম সর্দারের একমাত্র ভাগ্নি শিউলি শিয়ালিনী, সে এক কঠিন রোগে আক্রান্ত হয়েছিল। আর সেই রোগ কোনো ডাক্তার বা কবিরাজ সারাতে পারছিল না। একদিন এক সাধু ওই বনের সর্দারকে বলে,
সর্দার সাহেব, আপনার ভাগ্নির এই রোগ সারানোর ক্ষমতা আমার নেই। এসব কি বলছেন সাধু বাবা? তাহলে কি আমার সুন্দরী ভাগ্নি আর কখনোই সুস্থ হবে না? এ ভাগ্নি ছাড়া আমার যে আর কেউ নেই। এত সম্পদ আমি তাহলে কার জন্য করেছি? সর্দার সাহেব, তবে এই রোগ ভালো হবার একটা উপায় আছে। সেটা হলো এমন একটা লেবু, যে লেবু খেলে আপনার ভাগ্নি একদম সেরে যাবে। আর এই লেবু এই বনের কারো না কারো বাড়িতে নিশ্চয়ই আছে। আপনি এখনই বনে ডুল পিটিয়ে দিন, যার যার বাড়িতে লেবু থাকবে সে যেন এই সর্দার বাড়িতে নিয়ে আসে। আমি এক্ষুনি বনে মাইকিং করে দিচ্ছি, এই কে কোথায় আছিস? এখনই বনে মাইকিং করে দে, যা লেবু খেয়ে আমার ভাগ্নি সুস্থ হবে তাকে আমি আমার সুন্দরী ভাগ্নির সাথে বিয়ে দেব।
সর্দার সাহেব, আমি এখনই মাইকিং করে দিচ্ছি। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আমাদের বনের সর্দারের একমাত্র ভাগ্নি ভীষণ অসুস্থ। তাকে সুস্থ করার জন্য একটি বিশেষ লেবুর প্রয়োজন। যে লেবু খেলে সর্দারের ভাগ্নি সুস্থ হয়ে যাবে, আর যে এই লেবু এনে দিতে পারবে তাকে সর্দার সাহেবের একমাত্র সুন্দরী ভাগ্নির সাথে বিয়ে দেবে। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।
বানরের এমন মাইকিন শুনে সকলেই তাদের বাড়ি থেকে লেবু নিয়ে যেতে থাকে আর শিউলি শিয়ালিনীকে খাওয়াতে থাকে। কিন্তু কারো লেবু খেয়ে শিউলি শিয়ালিনী কিছুতেই সুস্থ হয় না। কিছুক্ষণ পর
আরে এই বিল্লু, বল্টু, আমি এখনই আমার গাছের লেবু নিয়ে যাব। আমার ধারণা আমার গাছের লেবু খেয়ে এই সুন্দরী শিয়ালিনী সুস্থ হয়ে যাবে, আর সর্দার সাহেব আমার সাথে তার বাগ্নির বিয়ে দেবে। <laughs>
তোমাদের সাথে বসে সময় নষ্ট করেছে। আমি এখনই আমার কাছে লেবু নিয়ে সর্দারের বাড়িতে যাব। ইস, সর্দারের ভাগ্নিকে বিয়ে করতে পারলে সর্দারের সমস্ত সম্পত্তি আমার হবে। <laughs> আরে এসব তোরা কি বলছিস? একটা মেয়েকে বাঁচানোর কথা না ভেবে তোরা তোদের স্বার্থ নিয়ে ভাবছিস। ঠিক আছে, তোরা তাহলে যাওয়া শুরু কর, আমিও যাচ্ছি আমার কাছে লেবু নিয়ে। খোদা যেন তাকে সুস্থ করে।
আমার গাছের লেবু খেয়ে সুস্থ হলে তাহলে তো সর্দার সাহেব আমার সাথে তার বাগ্নিকে বিয়ে দিবে। না, আর দেরি করব না, এবার যাওয়া শুরু করি।
এই কথা বলে কিংকং ঝুড়ি ভর্তি করে লেবু নিয়ে সর্দারের বাড়ির দিকে যেতে থাকে।
এই তো মনে হচ্ছে সর্দারের বাড়ির কাছাকাছি চলে এসেছি। ওই তো দেখা যাচ্ছে সর্দার সাহেবের বাড়ির গেট।
এরপর কিংকং সর্দার বাড়িতে যেতে থাকে আর সেখানে সর্দার বাড়ির পাশেই ছিল এক কলা বাগান। কিংকংকে দেখে একটা কলা গাছ বলে,
এই যে ভাই, এদিকে একটু এসো, আমার ভীষণ কষ্ট হচ্ছে। আমার গাছ থেকে যে লাঠিটা পড়ে গেছে একটু তুলে লাগিয়ে দাও না ভাই, আমি যে আর হেলে থাকতে পারছি না, মনে হচ্ছে এখনই আমি ভেঙে পড়ে যাব।
এই কলা গাছ, আমার কি খেয়ে কোনো কাম নেই? এখন আমি যাব তোর কলা গাছের লাঠি ভর দিতে। এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, সর্দারের বাড়িতে যেতে হবে তার বাগনিকে সুস্থ করতে। যাওয়ার পথে যত সব বাধা আসে।
একটু সাহায্য করো না। আচ্ছা ভাই, তুমি ওই ঝুড়িতে কি নিয়ে যাচ্ছ?
আরে দূর, আমার ঝুড়িতে সাপের বাচ্চা আছে।
ও ঠিক আছে, তাই হবে। এই যে ভাই শোনো, আমার লাঠিটা মাটিতে পড়ে গেছে, একটু তুলে দাও না ভাই, ব্যথায় আমি মরে যাচ্ছি, একটু সাহায্য করো আমাকে, আমার যে ভীষণ কষ্ট হচ্ছে,
এই গাছ, তোমাকে সাহায্য করতে গিয়ে আমি আমার হবু বউকে হারাবো নাকি? হায় রে, এতক্ষণে হয়তো কিংকং দাদা দরবারে চলে গেছে। আরে ধুর, শুধু অসময়ে ডাকাডাকি করে, একদম চুপ হয়ে থাক।
একটু সাহায্য করো না। আচ্ছা ভাই, তুমি ওই ঝুড়িতে কি নিয়ে যাচ্ছ?
এই ঝুড়ি করে আমি আলো নিয়ে যাচ্ছি, যত সব।
তাই হয়তো হবে ভাই।
এরপর কিংকং আর বিল্লু শিয়াল তারা দুজনেই সর্দারের সামনে ঝুড়ি ভর্তি লেবু নিয়ে যায়।
সর্দার সাহেব, আমরা দুজনে আপনার ভাগ্নিকে সুস্থ করার জন্য এই লেবু নিয়ে এসেছি। আমাদের বিশ্বাস এই লেবু খেলে আপনার ভাগ্নি নিশ্চয় সুস্থ হয়ে যাবে।
কতজনে তো এলো আর লেবু খাইয়ে চলেও গেল, কিন্তু আমার ভাগ্নি তো সুস্থ হলো না। তোমাদের লেবু খেয়ে কি আমার ভাগ্নি সুস্থ হবে? আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছো, দেখি তোমাদের লেবুগুলো ঢাকনা খোলো তো।
হ্যাঁ হ্যাঁ সাহেব, আমাদের লেবু একেবারে বেলের মতো দেখতে, এক্ষুনি দেখাচ্ছি।
এরপর কিংকং আর বিল্লু যেই না তাদের ঝুড়ির ঢাকনা খুলে, তখনই তারা দুজনেই দেখতে পায় তাদের দুই ঝুড়িতে সাপের বাচ্চা আর আলু রাখা আছে। এসব দেখে কিংকং আর বিল্লুর চোখ যেন কপালে উঠে যায়।
এই হারামজাদারা, আমি মরছি আমার ভাগ্নি টেনশনে, আর তোরা আমাকে এখানে তামাশা দেখাতে এসেছিস। এই কে কোথায় আছিস? এ দুটোকে এক্ষুনি আমার দরবার থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে। ওদের এত বড় সাহস, আমার সাথে মশকরা করতে এসেছে।
এরপর কিংকং আর বিল্লু শিয়ালকে সর্দারের ছেলেরা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। ওদিকে বল্টু শিয়াল হেলে যাওয়া কলা গাছকে লাঠি দিয়ে উপরে তুলে দেয়।
তোমাকে অনেক ধন্যবাদ ভাই, তোমার জন্য আজ আমি বেঁচে গেছি।
একজন আরেকজনকে উপকার করবে, এটাই তো ধর্ম। গাছ বন্ধু, এবার যে আমাকে সর্দারের বাড়িতে যেতে হবে। সর্দারের ভাগ্নি অনেক অসুস্থ, তাই তার জন্য লেবু নিয়ে যাচ্ছি। শুনেছি সাধু বাবা নাকি বলেছে এমন একটা বিশেষ লেবু আছে যে লেবু খেলে সর্দারের ভাগ্নি সুস্থ হয়ে যাবে। তাই আর কি, আমিও যাচ্ছি।
তার মানে তোমার ঝুড়িতে লেবু আছে?
হ্যাঁ গাছ বন্ধু, আমার ঝুড়িতে আমার বাড়ির গাছে লেবু আছে। তুমি দোয়া করো এই লেবু খেয়ে যেন সর্দারের ভাগ্নি সুস্থ হয়ে যায়।
হ্যাঁ ভাই, তুমি যে আশা করে যাচ্ছ তোমার আশা নিশ্চয়ই পূরণ হবে। এবার তুমি যেতে পারো ভাই।
এরপর বল্টু শিয়াল লেবু নিয়ে সর্দারের সামনে যায়।
আরে, এই লেবুটা দেখছি অনেক বড়। এ কে আছিস? এখন এই লেবুটা নিয়ে আমার ভাগ্নেকে খাইয়ে দে।
এরপর সে লেবুটি নিয়ে শিউলি শিয়ালিনীকে খাইয়ে দেয়, আর লেবুটি খেয়ে সাথে সাথে শিউলি শিয়ালিনী সুস্থ হয়ে যায়। শিউলি শিয়ালিনী সুস্থ হওয়া দেখে সর্দার সাহেব খুশিতে আত্মহারা।
এই, তোরা এখনই পুরো বনে মিষ্টি বিতরণ কর। আজ এত বছর পর আমার ভাগ্নি আবার আগের মতো সুস্থ হয়ে উঠেছে। <laughs> আর আজ আমি আমার এত খুশি কোথায় রাখবো? আমি এই বল্টুর সাথে আমার একমাত্র ভাগ্নের বিয়ে দেব। তোরা সবাই ওদের বিয়ের আয়োজন কর। <laughs>
এরপর তাদের দুজনের ধুমধাম করে বিয়ে হয়। এই ছিল আজকের গল্প রে দিদি ভাই। বেলা যে সন্ধ্যা হয়ে গেল, যা এবার তুই বাড়ি যা, কাল আবার তোকে নতুন কোনো গল্প শোনাবো রে দিদি ভাই।
আচ্ছা দিদিমা, আমি কালকে আবার আসবো তোমার কাছে মজার মজার গল্প শুনতে। <laughs>